তো বন্ধুরা ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, তাই car bus lover ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে যে বাসের রিভিউ হবে সেটা মা ত্রিনয়নী ট্রাভেলসের, যেটি kharagpur পশ্চিম মেদিনীপুরের বাস।
তো আমাদের সামনে নতুন বাসের ওনার দাঁড়িয়ে আছেন, তো একটু ওনার কাছ থেকে কিছু জেনে নেব। তো বলুন স্যার, আপনার ট্রাভেলসের ব্যাপারে।
নমস্কার। 2024-এ মা ত্রিনয়নী ট্রাভেলসের ফ্যামিলি মেম্বার আজকেই আমাদের বেরাচ্ছে। আমাদের এই বাসটি নতুন রূপে ফ্যামিলি মেম্বারের সংযোজন হলো, নতুন সংযোজন। জানি না আপনাদের কেমন লাগবে এই বাসের ভিউজটা। আপনারা অবশ্যই এই বাসটা দেখুন, আপনাদের যদি ভালো লেগে থাকে কি আপনাদের ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য maa trinoyani travels সর্বদা প্রস্তুত। আশা রাখবো যদি বাসের ছবিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, ফলো করবেন, এটুকু আমি আশা রাখছি maa trinoyani travels পক্ষ থেকে।
তো স্যার, যদি আমাদের এই ভিডিও থ্রুতে বন্ধুরা আসে, তাদের জন্য আমরা কি ফেসিলিটি পাবো?
ইউটিউবের মাধ্যমে যে সমস্ত কাস্টমার এই ট্রাভেলসের যোগাযোগ করবেন এবং ভাড়া বুক করবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা maa trinoyani travels পক্ষ থেকে আছে।
তো চলুন এবার বাসটাকে পর্যবেক্ষণ করে নিই একটু ভালো করে, যার হেডলাইট রয়েছে হ্যালোজিন প্লাস এলইডি ডিআরএল যুক্ত, সঙ্গে কাঁচের ওপর গোল্ডেন কালারের স্টিকারে লেখা বিগ বস। তো সাইডে গেটে ত্রিনয়নী প্লাস ঘোড়ার স্টিকার রয়েছে, সঙ্গে বাসের সাইডে রয়েছে মা ত্রিনয়নী লেখা কালার পেন্টিংয়ের ওপর। বাসের লুকিং গ্লাস রয়েছে ঘোড়ার ডিজাইনের ওপর। আর এই হলো বাসের সামনে লাইটিং বোর্ড, যেখানে লেখা মা ত্রিনয়নী টুরিস্ট। এই হলো বাসের ব্যাক গ্লাস, যেখানে লেখা রয়েছে স্বপ্ন সৈনিক স্টিকারের ওপর। বাসের মেন ব্যাকলাইট হেডি এবং যার নিচে রয়েছে এক্সট্রা করে এলইডি ব্যাকলাইট রেড কালারের ওপর। তো পুরো বাসের ব্যাক লুকটা দেখুন কেমন রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন বাসের পুরো সামনের লুকটা কীরকম রয়েছে। সত্যি বলতে এই বাসটা ডিজাইনের বাস নয়, প্রিমিয়াম কোয়ালিটির বাস রয়েছে, প্রিমিয়াম ডিজাইনের। তো যার হেডলাইটের নিচে এক্সট্রা করে দুটি হেডলাইট রয়েছে, দেখতেই পাচ্ছেন জ্বালিয়ে দিয়েছে। প্লাস বাসটার পুরো লুকটা দেখুন কেমন রয়েছে, লাইটিং থেকে শুরু করে সামনের পুরো মডেলটা।
তো বাসের সাইডে রয়েছে 3 in 1 colouring যুক্ত এলইডি লাইট, যেগুলি সাইড ইন্ডিকেটারেরও কাজ করে, দেখুন লাইন বাই লাইন রয়েছে। তো বাসের যে জায়গাটা সবচেয়ে নজর কাড়বে সেটা হচ্ছে এই চাকাটায়। দেখুন লাইটিংটা এত সুন্দর চাকায় পড়েছে, পুরো লাইটিংটা আলাদা লেভেলের খেলছে বস। তো পেছন চাকাতেও সেম দারুণ খেলছে লাইটগুলো। সঙ্গে চাকার হুইল ডিস্ক লাগানো হয়নি যদিও বাসের, লাগানো হবে। তো এই বাসে আরও এক প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে পুরো রাউন্ডের নিচে এলইডি লাইট লাগানো রয়েছে, যা ছটক পড়ছে মাটিতে, আর যার জন্য বাসটাকে আরও সুন্দর লাগে। প্রত্যেকটা বাস যাদের নিচের দিকে এলইডি লাইট লাগানো থাকে একটা অন্য রূপ নেয়। প্লাস এর কাঁচের স্টিকার থেকে শুরু করে যে কাঁচের ভেতরের lighting, LED lighting just awesome লেভেলের আছে বস, পুরো বাসটাকেই দারুণ লাগছে তার জন্য। তো বাসে রয়েছে হাইড্রোলিক গেট, আর car bus lover দের জন্য সবসময় welcome রয়েছে, গেট খোলা তার জন্য। চলুন ভেতরে যাওয়া যাক। তো এই বাস রয়েছে 3+2 65 সিটার বাস, আর যার প্রত্যেকটা সিট সুন্দর কভার দিয়ে মোড়া রয়েছে। তো সিটগুলি রয়েছে হ্যান্ড প্রেস পুশব্যাক। তো দেখুন কতটা ইজিলি পুশব্যাক করা যায়, সামান্য প্রেস করলেই পুশব্যাক হয়ে যায়। আর কতটা কমফোর্টেবল জার্নি করতে পারবে একটা মানুষ হেলান দিয়ে বসে, তো দেখতেই পাচ্ছেন। আর এর গ্যাপ যদি দেখি, দেখুন একটা 5.5 ফুট 6 ফুট মানুষের বরাবর গ্যাপ রয়েছে, কোনো অসুবিধা হবে না লং জার্নিতেও। তো বন্ধুরা অনেক বাস দেখেছেন, কিন্তু এই বাসের যে সিট এত স্মুথ কাজ করে, তো আমিও সত্যি বলতে অন্যান্য বাসে খুব কম দেখেছি। আর এর একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, এটা যতটা আপনি প্রেস করে রাখবেন ততটাই রয়ে যাবে। তো বেস্ট সিট রয়েছে এই বাসের। তো সিটের ওপরে রয়েছে ঠিক লাগেজ র্যাকের নিচে 2 in 1 combo light, যেগুলি একটি নীল এবং একটি সাদা জ্বলে। সঙ্গে এখানেই এর সুইচ রয়েছে, আপনি যেমন খুশি জ্বালাতে নেভাতে পারবেন। তো পুরো লাগেজ র্যাকের নিচে লাইন বাই লাইন সিটের ঠিক ওপরে দেওয়া রয়েছে এই লাইটগুলি। তো এটা টুরিস্ট বাস বস, এখানে ডিজে লাইট থাকবে না এটা হতেই পারে না, তাই রয়েছে স্কোয়ার মুভ ডিজে লাইট, তার সঙ্গে সঙ্গে রয়েছে রাউন্ড ডিজে লাইট, যেগুলি 4টি রয়েছে বাসের মধ্যে। টোটাল 5টা ডিজে লাইট রয়েছে এই বাসে। তো লাগেজ র্যাকের বোর্ডারে রয়েছে কালারফুল এলইডি চেন লাইট, যেগুলি ভেতরে কিভাবে জ্বলছে দেখুন, একবারে লেভেলের বস। সঙ্গে সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে সোনির হাই কোয়ালিটি স্পিকার, যেগুলি রয়েছে দেখুন ডিভাইডেডের সাইডে সাইডেই, প্লাস এর বর্ডারেও রয়েছে different different colour chain light. সঙ্গে রয়েছে একেবারে পেছনে বিগ সাইজের একটি উফার বাস কাঁপানোর জন্য বস। তো এবার দেখুন বাসের সিলিং ডিজাইনটা কেমন রয়েছে, রাউন্ড শেপের ওপর 2 স্টেপ সিলিং ডিজাইন, প্লাস মিডিলেও রয়েছে 2 in 1 combo LED light. তো যেগুলি প্রত্যেকটা আলাদা আলাদা কালারের চেন লাইটের ওপর তৈরি করা হয়েছে ডিজাইনগুলি। তো এবার দেখে নিন পুরো বাসের সিলিং ডিজাইন থেকে লাইটিং। তো এর সঙ্গে সাউন্ড সিস্টেমটাও আপনাদেরকে একটু শুনিয়ে রাখবো অবশ্যই, তো শুনতে থাকুন বাসের সাউন্ড সিস্টেম কেমন রয়েছে।
তো শুনলেন বাসের সাউন্ড কোয়ালিটি। তো বাসের সাউন্ড কোয়ালিটি থেকে লাইটিং থেকে মডেল কোনো কথা হবে না বস, পুরো জ্বলছে আগুন বস, পুরো আগুন। তো বন্ধুরা সবই তো দেখালাম, শুধু দেখালাম না ড্রাইভার কেবিনে যাওয়ার গেটের ঠিক ওপরে থাকা 42 ইঞ্চির স্মার্ট টিভি, এবং যেটা ছবি দেখেছেন আপনাদের জন্য স্পেশালি রাখা হয়েছে, এবং যার পাশে রয়েছে 6টি 6টি 12টি দু সাইডে চার্জিং পোর্ট, মানে 12টি একসঙ্গে ফোন চার্জ দেওয়া যাবে। তো দেখতে থাকুন টিভিটা, আপনাদের জন্য স্পেশালি ছবি আসবে, আর যদি না আসে গালি দেবেন না কিন্তু। তো এই হলো ড্রাইভার কেবিন, যেখানে রয়েছে টাটা স্টিয়ারিং, যেটি টাটার BS4 এর 15-15 ইঞ্জিন মডেলের উপর তৈরি গাড়ি, এবং এখানে সিংহাসনে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ড্রাইভার কেবিনটা। ড্রাইভার গেটের ঠিক উপরে রয়েছে অনেক সুইচ কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, সঙ্গে পাখা রয়েছে যাতে ড্রাইভারের মাথা না গরম হয়ে যায়, মানে ঠান্ডা থাকে। প্লাস LED light রয়েছে, হেল্পার সাইডেও রয়েছে পাখা, প্লাস বক্স রয়েছে গান শোনার জন্য ড্রাইভার কেবিনে, প্লাস রয়েছে চওড়া হেল্পার সিট। তো এবার দেখে নিন সেই ছজনের ড্রাইভার কেবিন, যেখানে ছজন বসে যেতে পারবে। তো শুয়ে যেতে পারবে না বস, স্লিপার গাড়ি হলে অনেক ক্ষেত্রে বড় কেবিন হয়, শুয়ে যেতে পারে। তো এই গাড়িতে বসে যেতে হবে বস, আরামসে ছজন তবে হয়ে যাবে। তো পা ঝুলিয়ে বসারও জায়গা আছে, বাবু হয়েও বসার জায়গা আছে। তো এই ছিল ত্রিনয়নী ট্রাভেলসের লাক্সারি বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো আবার এরকমই কিছু ভালো ভালো বাসের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করেই আজকে car bus lover এর এই ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।